আজকে আমি আলোচনা করব শসা, হিন্দিতে যেটাকে ক্ষীরা বলে। তো হচ্ছে এই শসা আমরা খাই, কিন্তু এটা কিসের জন্য কি উপকার করে সেই জিনিসগুলো আমরা জানি না। এটা দারুণ একটা উপকারী ফল, আপনারা যদি এটা নিয়মিত খেতে পারেন আপনার অনেক রোগের কাজ করবে। তো হচ্ছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। শসার মধ্যে কি থাকে? শতকরা 95 ভাগ জল থাকে। তো হচ্ছে আর কি আছে? ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে এবং 0.4 কার্বস, আর হচ্ছে চর্বি আছে। এই সব জিনিস শসার মধ্যে পাওয়া যায়। শসার টুকরো ও পাতিলেবুর রস মিশিয়ে খেলে ডায়াবেটিসের উপকার হয়। প্রত্যহ শসা ও শসার রস কোষ্ঠবদ্ধতা আপনার নাশ করবে। প্রত্যহ সকাল ও সন্ধ্যায় আহারের সঙ্গে স্যালাড রূপে যদি আপনি শসা খেতে পারেন তাহলে আপনার কী হবে? ত্বকের শুষ্কতা থাকবে না, কর্কশ যে একটা ভাব থাকে সেই ভাবটা আপনার থাকবে না এবং ফোড়া ব্রণ যদি আপনার শরীরে মুখে থাকে তাহলে এই দোষটা আপনার কেটে যাবে এবং দেহের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, শসা, টমেটো, গাজর এবং ধনিয়া পাতা রস, এগুলো সম্পূর্ণ রস নেবেন। রস করে কাচের পাত্রে যদি আপনি ভরে রাখেন, একটা শসা নিলেন, একটা টমেটো নিলেন, একটা গাজর নিলেন, একটা ধনিয়া কিছু নিলেন, এগুলো সম্পূর্ণ একটা কাচের পাত্রে রেখে দেন। আপনার এই রসটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার কি হবে? আপনার শরীরের যে কালো ভাবটা দূরীভূত হয়ে যাবে এবং আপনাকে ফর্সা দেখাবে। এর সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি আপনার বাড়িতে ব্যবহার করলে এর উপকারিতা বুঝতে পারবেন। আর কি হবে, রোদে ঝলসানো কারো যদি হয়ে যায়, রোদে আপনার চামড়া পুড়ে গেছে, ঝলসানো হয়ে গেছে, ত্বকের উপরে কি করবেন তাহলে 10-15 মিনিট শসা কেটে নিয়ে 10-15 মিনিট আপনার কি করতে হবে, সেই জায়গাটাতে ঘষে নেন। ঘষলে আপনার ধীরে ধীরে সেই কালো, সেই বাদামি কালারটা আস্তে আস্তে উঠে যাবে। তৈলাক্ত ত্বকযুক্ত স্ত্রী পুরুষ মেকআপ করার পূর্বে শসার টুকরো যদি আপনি মেখে নেন তাহলে ত্বক পরিষ্কার হবে এবং তৈলাক্ত ভাবটা আপনার কমে যাবে। শসাতে ফসফরাসের মাত্রা বেশি থাকায় শসা খেলে মস্তিষ্কের অধিক শক্তি প্রদান করে। তো শসা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার অ্যালার্জিরও কাজ করবে। আপনার শরীর বেশি চুলকাচ্ছে, আপনি কি এক দুইটা শসা খেয়ে নেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট পেয়ে যাবেন। আর শসা প্রতিদিনই আপনার স্যালাডে রাখেন, স্যালাড করে খান, এটা অনেক রোগের উপকারী এবং হচ্ছে আপনার বিশেষ করে আপনার ত্বকের ক্ষেত্রে শসা মহা ওষুধ। আপনার ত্বকের পরিচর্যার জন্য শসা একটা দারুণ ওষুধ। কারও যদি আরেকটা জিনিস বলে দিচ্ছি, কারও যদি পড়াশোনা করতে করতে মাথা ব্যথা হয়ে যাচ্ছে, চোখে একটু দেখতে একটু কেমন কেমন লাগতেছে, চোখ দিয়ে দেখতে পাচ্ছেন না সঠিকভাবে, এরকম অবস্থায় আপনি একটা শসার টুকরো এইখানে রাখেন, এইখানে রাখেন, দুইটা শসার টুকরো দুই চোখে রাখেন, 10-15 মিনিট আপনি শুয়ে থাকেন সেটা লাগিয়ে, দেখবেন যে 10-15 মিনিট পরে আপনার চোখ ফ্রেশ হয়ে যাবে, মাথা ব্যথা দূর হয়ে যাবে, আপনাকে ভালো লাগবে। তো শসার বহু গুণ, এর আলোচনা করলে শেষ হবে না, তো আমি সংক্ষেপে কিছু আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো শসা যদি আপনি পান তাহলে আপনার পরিবার এবং আপনি সেটা অবশ্যই অবশ্যই খাবেন এবং স্যালাড করে প্রতিদিন খান। এটা ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খুবই উপকারী একটা জিনিস, ফল। তো হচ্ছে এটা যদি আপনি খেতে পারেন, আপনার শরীর, বুদ্ধি, মস্তিষ্ক সম্পূর্ণ সুস্থ থাকবে, আপনার শরীর শীতল করবে। তো এটা আপনারা করুন এবং লাভবান হন। আজকে এখানেই রাখছি।